ভয়াবহ অগ্নিকাণ্ড চলন্ত স্কুটিতে, অল্পের জন্য প্রাণে বাঁচল চালক ও তার স্ত্রী। মঙ্গলবার ঘটনাটি ঘটে পুরুলিয়া শহরের ৮ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কসাই মহল্লা মোড়ে। সূত্র মারফত জানা গিয়েছে, পুরুলিয়া শহরের রাজাবাঁধ এলাকার বাসিন্দা দীনেশ চট্টরাজ তার স্ত্রীকে নিয়ে পুরুলিয়া শহর থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। সেই সময় হঠাৎই পুরুলিয়া শহরের কসাই মহল্লা এলাকায় তার স্কুটিতে আগুন ধরে যায়। দাউ দাউ করে আগুনে জ্বলতে থাকে স্কুটিটি। কোনো রকমে দীনেশ এবং তার স্ত্রী প্রাণে বাঁচেন।
হঠাৎ করে আগুন লেগে
মানে কোথায় যাচ্ছিলেন?
আমি বউকে নিয়ে বাড়ি থেকে বাড়ি ফিরছি।
তারপরে?
হঠাৎ করে এখানে আগুন লেগে গেছে।
এখানে তারপরে কি করলেন?
সুযোগ পেলাম না আগুন নেভাবার।
পারলেন নাই?
না।
পুরো ছাই হয়ে গেল গাড়িটা?
পুরো ছাই হয়ে গেল।
কি কোম্পানির গাড়ি ছিল?
ইয়াম্মা।
ইয়ামা।
ফ্যাসিনো।
মেশিনও। তো আগে থেকে কি কোনো প্রবলেম ছিল গাড়িটার?
না, কোনো প্রবলেম ছিল না।
কোনো ছিল না। তো কীভাবে তারপরে লোকজন ভিড় হয়ে গেল নাকি এখানে?
হঠাৎ সবাই এলো, কিন্তু কেউ মানে কেউ সুযোগ পেল না আগুনটা নেভাবার।
এক বেগ লেগে গেছে?
এক ব্যাগ আগুনটা লেগে গেছে।
মানে গাড়ি চলছিল তখন?
হ্যাঁ, রানিং।
স্কুটিতে আগুন দেখতে পেয়ে ছুটে আসে এলাকার বাসিন্দারা। আশেপাশের বাড়িগুলি থেকে জল দিয়ে আগুন নেভানো হয়। এলাকাবাসীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে।
এখানে স্কুটিটা নিয়ে দুজনে আসছিল, একটা মেয়ে ছিল, একটা ছেলে ছিল।
আচ্ছা।
আসার পর হঠাৎ এখানে ফ্লাশিং করে আগুন লাগলো।
আচ্ছা।
আগুন লাগার পর দ দ করে হ হ করে জ্বলতে লাগলো। জ্বলার পর আমি দেখলাম ছাদের উপরে ছিলাম, ছাদের উপরে থাকা থেকে এরা সব পালাপালি করছে, এখানে সব ভিড়ভাড় হয়ে গেল। আমি উপর থেকে পাম্প মোটর লাগিয়ে করে জল দিয়ে করে ওকে নিমানো হলো।
হুম হুম।
তারপরে দমকল এসেছে।
হ্যাঁ, মানে দমকলের আগে নিমানো হয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, দমকলের আগে আমি ছাদ থেকে জল মেরে
হ্যাঁ, আমরা নিমিয়ে দিই, দু দাদা ভাই বন্ধু মিলে আমরা নিমিয়ে দিই।
মানে কি দেখেছিলেন, কি দেখলেন কি?
নিমিয়ে দিই।
আমরা দেখ
মানে আমি দেখছি কি স্কুটিটা হ হ করে আগুন জ্বলছে, আর কেউ নেই, আর বাস্ট করছে, দুম দুম বাস্ট করছে।
আমরা আমরা বাইরে বেরালাম, দেখি একদম আগুন, মানে ধোঁয়া একদম কালো রকম।
তখন আমি ছাতের থেকে যেয়ে করে আমার মোটর লাগানো আছে বাড়িতে, তো
তখন আমরা
হ্যাঁ,
তো কুয়ার থেকে জলটা তুলে করে ওটা মারে করে নিমানো হলো।
দমকল আসার আগে আগুন নিভে।
হ্যাঁ, দমকল মিনিমাম 10 মিনিট আগে আমরা নিমিয়ে দিলাম।
হ্যাঁ, দমকল আসার আগেই নিমিয়ে দিই।
খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে উপস্থিত হয় দমকল বাহিনী এবং পুরুলিয়া সদর থানার পুলিশ। ততক্ষণে স্কুটিটি পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায় ওই রাস্তায়। পুলিশের প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.